আর একটু দূরে যা।
আর একটু দূরে যাও, ভালো হবে তো। দাদাকে পাঠাতে হবে, আমি প্রতিদিন কি ফোন আনবো নাকি? আর না, এবার পাইপ বের করে দাও।
এবার ছেড়ে দে।
কি করে
পাইপই তলাতে।
আরে আমি তো বেরিয়ে
হ্যাঁ, পাইপ মাথার ওপর দিয়ে কাজ করে দাও। হ্যাঁ, ছেড়ে দাও, দে পাইপ দে, ওই তো বেরিয়ে গেছে, এবার ছেড়ে দে,
পাচ্ছি না তো।
হ্যাঁ ছেড়ে দে পাইপটা।
ছেড়ে দে পাইপ। হ্যাঁ, চলে আয়, আয়।
আকাশে মেঘ করে তো।
হুম, পা জোরে জোরে দাপাও।
কাদায় হাত থেকে গিয়েছিল।
করেছি।
ওই তো হয়েছে।
আমারটাও দাদা,
এই ঠিক আছে?
আটু যাও,
তুই তো বড়,
ওদিক যাচ্ছ কেন? ওই দিকে যাও, ওই দিকে যাও।
তুই তো বড়,
না যাবো না, এখান থেকে ঠিক আছে।
ছাড়ো টিউব, ছাড়ো,
তুই তো বড়,
চলে আয়।
তুই ছাড়াই আমি ওই পর্যন্ত যাব।
আরে খেলতে গেল ভাই।
আরও যা,
খেলা।
ঠিক আছে? আরে আর যাবো না। হ্যাঁ
ছাড়,
আর তোমার মেয়ে শুধু জল খাচ্ছে মনে হচ্ছে।
কি
জল খাচ্ছ?
বলো?
বলছি জল খাচ্ছ?
না, ফেলে দিচ্ছি বুঝু।
ও,
যা, টিউবটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, নিয়ে আয়। দুজন একসাথে।
ওই দুটো।
বুনু ছাড় না রে বাবা।
ছাড়বো না।
ইস, ওদিকে যা।
যাবো না।
আয়।
পা দাবা
এখন বন্ধ কর একটু। এবার অন কর ক্যামেরা।
করেছি, আমিও যাব।
দাঁড়া না, ভিডিও অন কর।
আমি যাব।
ইস নোংরা, কে আগে যায়?
দাদা ভার্সেস মা, বাবা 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 বাবা, দাদা ভার্সেস মা। দেখি কে যেতে। ভার্সেস চ্যালেঞ্জ করেছে। হ্যাঁ, দুজনের মধ্যে কে যেতে এবার আমরা দেখব। সাঁতার চ্যালেঞ্জ। এই যে দুজনের লড়াই চলছে, কে জিতবে? শুরু হয়ে গেছে লড়াই। মা চলে যাচ্ছে, দাদা জিতে যাবে।
ওই
ওই
ওই তো দেখাচ্ছে, ওই ওই ও লাফিয়ে উঠছে তখন ওইটা দেখাচ্ছে ভালো।
বাবা,
এ বলে টুকা থেকে ভিডিও কল কর।
টুকে দাদাকে ভিডিও কল করে এবারে।
দাঁড়াও,
বন্ধ কর।
মোটা হাতি,
চল চলে, কে আগে যাবে?
জল খাচ্ছ কেন?
চলে আয়।
মোটা হাতি, মোটা হাতি।
আমি যাব।
তুমি আসবা? এখান থেকে চলে যাও, যাও।
আয় শিগগিরই। পারবি না। এ ওইদিকে আর যাস না, বেশি পাকা।
আয় আমার কাছে আয়, টিউব দেবো, আয় আয় টিউব দেবো, আসবে, হ্যাঁ পারবে, আসো।
ও আর পারবে না। ভিডিও অফ করে দিচ্ছি।
না না না, এটা আসো, এটা ধরতে হবে, এসো।
হ্যাঁ,
এই তো পা ব্যথা হচ্ছে না, এসো এসো এসো,
আমি জানি পিছিয়ে নিয়ে আসবো।
পিছুচ্ছি না, আসো, এই তো, এসো এসো।